আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে বাংলাদেশের একদম উত্তরের শেষ সীমানায় যে গ্রাম, এই গ্রামটাতে আমার খুব কাছেই ভারত bangladesh বর্ডার। তো এই বর্ডারে আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব বর্ডারটা দেখানোর জন্য, এবং সেই সাথে এখানকার যে গ্রাম এবং গ্রামীণ পরিবেশ সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন এবং সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি আশা করি যে পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, আমরা গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক পাশেই বর্ডার। আমাদের এখন গন্তব্য হলো বর্ডারে যাব এবং বর্ডারের রাস্তায় যাওয়ার আগে গ্রামের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গ্রামের একটা সকাল, সুন্দর সকাল, শীতের সকাল, প্রচণ্ড ঠান্ডা এখানে। এটা হলো গ্রামের প্রাকৃতিক পরিবেশ, একদম বাংলাদেশের শেষ সীমানার একটা গ্রামে আমি এই মুহূর্তে এখান দিয়ে হাঁটছি। আর মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে ভারত বাংলাদেশের সীমান্ত। সাথেই থাকুন প্রিয় দর্শক, দেখতে থাকুন। আমি আপনাদেরকে আজকে বাংলাদেশ এবং ভারতের যে সীমানাটা সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক, এই গ্রামটির নাম হলো ছাটকড়াইবাড়ী। এটি রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়নে এবং জেলা হলো কুড়িগ্রাম। একেবারে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের শেষ মাথার একটি গ্রাম এটা।
এরপরে আর কোনো গ্রাম নাই, মূলত এরপরেই হলো বর্ডার। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু বর্ডারের অবস্থা খুব সতর্ক অবস্থানে বাংলাদেশ বর্ডার গার্ড, এই পাশের বিএসএফ যারা তারাও। গতকালকে বিকেলেই গিয়েছিলাম একটু ঘুরতে, তো আসলে সন্ধ্যা লেগে যাওয়ার জন্য সেখানে ভিডিও করতে পারি নাই, আর বিজিবি সেখানে সন্ধ্যা পর্যন্ত দাঁড়াতেও দেয়, যার জন্য আজকে সকালবেলা আবার যাচ্ছি। যদিও সেখানে বিজিবি আছে, চেষ্টা করব আপনাদেরকে বর্ডার এলাকার পুরো চিত্রটি কিছুটা হলেও দেখানোর জন্য। আশা করি সাথেই থাকবেন এবং ভিডিও ভিডিওটি পুরোটাই দেখবেন। দর্শক, মাত্র এই চার পাঁচশো গজ দূরেই হলো ইন্ডিয়ার বর্ডার। একেবারে শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। সামনে বিজিবি পোস্ট আছে এবং কাঁটাতারের বেড়া, তারপরেই হলো ইন্ডিয়ার সীমানা শুরু। কুয়াশার জন্য এখন দেখা যাচ্ছে না, কিন্তু কুয়াশা না থাকতো তাহলে আরো পরিষ্কারভাবে সেটা দেখা যেত।
যত প্রকার লাইফ আছে জীবন, স্কুল লাইফ, কাকার লাইফ।
আসো, দাঁড়াও, আস্তে আস্তে দাও।
পুলিশ আজকে এনে দাঁড়াইছে বর্ডার গার্ড আজকে এনে দাঁড়ায় আছে কে?
হ্যাঁ হুম, এখানে তো সীমান্ত পাহারা দিবে। আপনারা দেখতে পাচ্ছেন সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশ বর্ডার গার্ডের সদস্যরা এখানে দাঁড়ায় আছেন, তারা সীমান্ত পাহারা দেন।
না, কালকে না ওখানে তারা আসলো, কালকে নাও। আমি একটা কথা বলছি।
হ্যাঁ,
হুম, আর সে দাঁড়াবো এই জন্য
এখানে ভিডিও করে না। ভিউয়ার্স, একদম বাংলাদেশের শেষ সীমানা দাঁড়ায় আছে,
একটু গেলেই। হুম।
মাত্র দুশো গজ দূরে কাঁটাতারে বেড়া আছে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে তাহলে হয়তো দেখতে পারবেন। ওই যে কাঁটাতারে বেড়া, এই যে ছোট একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা হলো বিএসএফ পোস্ট। ওখান থেকে মূলত বিএসএফরা বাংলাদেশের উপর নজর রাখে, যাতে সে কেউ সীমানা অতিক্রম করতে না পারে।
দর্শক, এই যে সামনে যে জমিটা দেখছেন চাষ দেওয়া, মানে একজন কাজ করছেন, এটা বাংলাদেশের শেষ মাথার জমি যা চাষযোগ্য।
কিন্তু।
আর এই যে গ্রামটা, এই গ্রামটা এবং এই বাড়িঘরগুলাই বাংলাদেশের একদম শেষ গ্রাম, এই রৌমারী সীমান্তের দাঁতভাঙ্গা ইউনিয়নের একেবারে শেষ গ্রাম। আর এই যে বিজিবিরা তাদের ডিউটি শেষ করে এখন পোস্টে ফিরছেন, আর আমিও এখন আমার ভিডিওর শেষ প্রান্তে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ, সে পর্যন্ত বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।